সাফা লাগতো না, তুমি লজে যাই অফিস হবে মোবাইল টাঙ্গাল বাচ্চা
আপনার ঘরে নতুন লাগে
গুলশা লাগবে তো আর
ব্যাগটাই
ওর ব্যাগ ব্যাগ জাল
আর পাইছে না।
ধরো
দুঃখ এখন
না
না না না
আঙ্গুরের দশ দুঃখ নাই
বুবা আছে, বুবা যাইবা জুহেল লেগা দৈত্য করিবা।
দৈত্যা ঘুরে গেছি, একটা ইয়ে মাথা হাবা করা গেছি, দুইটা মিনিট হয়েছে না, এক মিনিট
দত্ত করে আছে তো
হ্যাঁ ওদিকে আছে দৈত্য করি বিরাট জোর।
হয়েছে না, কমসে কম বিশটা যুগ ঠেঙ্গো বসে আয়।
না ভালো কাটার ওই গুলো খুব করে গেছিলাম বুঝছো, মাছ না লাগে আঙ্গুর নরমাল দশ মত হচ্ছে না
দাদা
শক্ত আছে।
এটা কত করা পাড়া দেখ,
ভালো আছে, ভালো হুদা ভালো
পাড়া দে রাখবি কি? পাড়া দে রাখবি
এটা ভাই এটা তো উচিত মাছটা একটা করে দিলাম।
হ্যাঁ
মাছের সাত বেশি
কিন্তু কথা
ওইখান দে। হ্যাঁ
আমি কইতাছি
বেশি
আস্তে টান দে, আমি কইতাছি আজ কি তিরিশ মনে হয় নাই,
বেশি অনেক, বিশ মিনিট বেশি, তিরিশ মিনিট বেশি হয় নাকি?
জিরো লাগবে।
মারিস না কোন দেখতে দেখতে যাস।
এ করে হলে পাতিলা আয়ুন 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 একটু পাতিলা এই
আল্লাহ আল্লাহ করে
মান্য গণ্য করিস।
তো ধরুন এটা।
হ্যাঁ আমি তো টু
হ্যাঁ ও
বুঝলি, আরেকজন জোর লাগবে
লড়াইটা ঠিক মানে বসা
আচ্ছা চলে যাই।
জাল দাদা হ্যাঁ এটা
হ্যাঁ
আস্তে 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 আস্তে
ওরা আমি ওটা টানো
এটা না মাছ
ওই ওটা টানা
মাছ উঠছে এটা
তো গেছে, ওইটা টানলে ভালো।
দরকার ছিল, এটা টানা দরকার ছিল না মিজান ভাই,
হ্যাঁ
ঘুরে বেরিয়ে আসে।
গালা করে পিছে যান
তুই সবাই করে হয়তো নাই না পানি ঘুরে
পানি তো এবেলা পানি কোমর পানি ঘুরাই দিলি
কয় ঢুকতো আচ্ছা ধর ধর এটা ধর ধর টান দে
টান দে, এটাই করছে টান দে।
এটা দিব। তাহলে ওরা ওরা আপনার ওরা পারে রেখে
পাতি টান কইসা আনে জাল ছাইরা দেন পুরা পাতি টান
ওইটাই জানো এই গোসল
ছাড়া হবে
জিম জালে মাতে দিছে, জিম জালে মাতে
তলার কথা তলার হ্যাঁ এই সবাই তো ভাই আসছিলাম রাত ভেঙে আসছিল তো।
আমার ওনা চাপা ভেঙে আসছিল, পাঁচ কেজি জন্য রোয়া ছিল ওই তারিখে।
হ্যাঁ আমার চোখ চোখের কোনটা হাটে আসছে।
এই যে এটা ছুটে আসছিল আমার ওনার।
এই জানি রে আচ্ছা আর ডোজ বাল বেড়া গুড়ি মধ্যে এ বাগা তুই এটা খাটি না খাই থাক ওরা
হ্যালো
তিনবারে খাসা গুলি মাছ মাছ উঠবো আটলা উঠবো
আমি তো শর্ট প্যান্ট পিনতে খারাপ রয়েছি না,
আরো না থাক
মাছ
দাম করে এটা মারা দিছে, এনে যে লাগছে যদি হাত না থাকতো
ঠিক না খাই থাক তিন চার একবার
তিন চারটা খাল দুইটা দুইটা দূরে আসে মেলে আছে।
তাহলে আমি মেডিকেল। হ্যাঁ পুকুর থেকে আমি আর পুকুরে নামি না।
খুব আছে।
ভাই খুব লেগে গেছে তো চলে গেছে মাছে।
বুক টানো লাগবো না,
মাছ না মাছ তো লেগেছে।
পাবদা তো হইতো না ভাই বেশি।
ওরা ওই যে কেরাটা থইলা
টান করতে।
কোনটা মরতো না, মরতো না, মরতো না, একটা মরতো না, ছাড়েন না।
দু একটা
তোর মধ্যে।
সুন্দর হ্যাঁ ধরে দেখ।
এই যে মদের জ্বালা তুলুন মুরগি, এই যে না, হ্যাঁ, এই যে মদের জ্বালা তুলুন, এই যে এটা ধরে লাগে।
হ্যাঁ দাদা তুলে হ্যাঁ।
আরে মাছ অক্সিজেন ফল করছে, এই যে গুলশাও দেখা গেছে।
অক্সিজেন বল করতেই পারে ভাই, পানি কয় ফুট না কয় ফুট পানি নামাইছি বুঝুন না। তারপর রাত্রে অক্সিজেন দিয়ে তুই আমি আরো
তুলুন, টান না তুলুন, ছাড়া না, দুইটা মাছ ছাড়া।
দুইটা হাতের দুইটা।
মান্য গুণ মান্য করছো না আমি আমার করি
আচ্ছা মিজান ভাই, আগে বলতে খাবার দিতাম, এখান থেকে শুরু করেছি
না।
আমার কি ফোন বাইক দিয়ে গেছে এক না তাহলে মাছ
না পুকুর করতে এক পুকুর থেকে
কি রাখ করতে তুই?
আমি নিজে টান দিয়ে নিয়েছি।
নিচে মাছ আছে, নিচে মাছ গুলশা
ওরা হাবা করে থই দেয়, ওই আবার হাউস।
হুম, আমি জালের আধা ঘন্টা এক ঘন্টা পরে জাল আছে।
হ্যাঁ,
ও
তাহলে খাওয়ার লাগে
এক নদী।
আনে এটা মধ্যে মাছ করুন গুলশা
আইছে করতে যাই।
এটা এটা পঞ্চাশ টাকা কেজি গেল।
বাংলা সর্বোচ্চ বাংলা দেবেন কত জানো? সত্তর আশি টাকা দিয়া তিন লাখ গুলশা ছাড়। জাল ইয়ে।